ওসমান হাদী আর আমাদের মাঝে নাই, উনি এই পৃথিবী থেকে চিরতরে চলে গেলেন। বেগম খালেদা জিয়া আর আমাদের মাঝে নাই, উনি এই পৃথিবী থেকে চিরতরে চলে গেছেন, আর আমাদের মাঝে কখনো তার দেখা পাবো না। এরকম কিছু কিছু হলুদ সাংবাদিক আছে না, খালি মুখ দিয়া কথাটা হুড়াইতে হারলেই চলে, আমার ভিডিওটা ভাইরাল হইতে হারলেই চলো। এবার সত্য হোক নাইলে মিথ্যা হোক, আর যদি কেউ ধইরা লায় তাইলে পরে ক্ষমা প্রার্থী। আমি আসলে বিষয়টা ভালো করিয়া জানি না, আপনারা ক্ষমার দৃষ্টিতে দেখবেন। ভাই, এইসব নিয়ে আপনার ভিউ ব্যবসা করতে হইব? যারা দেশ পরিচালক, হাজার হাজার মানুষ তাদের দিকে তাকিয়ে আছে, কি বেঁচে আছে নাকি দুনিয়া থেকে চলে গেছে। একটা সত্য নিউজ শোনার জন্য হাজার হাজার মানুষ বইসা রইছে। আপনি একটা মিথ্যা নিউজ ছড়াইলেন, কয় টাকা কামাইবেন? হাইস গেলে আপনার ভিডিওটার মধ্যে নাইলে 60,000, 70,000 মানুষ দেখবো, এর মধ্যে আপনি হয়তোবা 1000 টাকা কামাইলেন, 1000 টাকা কামাইলেন, এর বেশি কামাইতে পারবেন না, হয়তোবা 1500 টাকা কামাইলেন, হয়তোবা আপনি ওই 1500 টাকা দিয়ে মাছের জায়গায় একবেলা গোস্ত খাইলেন। আপনার শেষ বিদায়টা কিন্তু গোস্ত খাইলে হইব, মাছ খাইলে হইব। আপনি যদি মাছ খান, হ্যাঁ, আপনার শেষ বিদায়টা হবে। আপনি যদি গোস্ত খান, তারপরও কিন্তু আপনার এই দুনিয়া থেকে একদিন চলে যাইতে হইব। কিন্তু আপনি কি জিনিসটা খাইলেন? একটা মিথ্যা কথা বলে আপনি মাছের জায়গায় গোস্ত খাইলেন, এটা কি হালাল হইব? আপনি জাস্ট 1000 টাকা কামাইলেন, কিন্তু কত মানুষের, এই দেশের হাজার হাজার মানুষের কোটি কোটি টাকা আপনি লস করলেন, এই দেশের কোটি কোটি সম্পদ আপনি লস করলেন একটা মিথ্যা নিউজ দিয়া। আপনার এই মিথ্যা নিউজটা শুনে হাজার হাজার মানুষ মনে করবে যে না, আমাদের মাঝে আর আমাদের নেত্রী নাই, আমাদের মাঝে আমাদের নেতা নাই। ভাই, কাজ কইরা খাইলেও এক দুপুর কাজ করলে এখন বর্তমানে 500 টাকা দেয়, 500 টাকা, ওটা কনফার্ম। আর আপনি কিছু মিথ্যা কথা বইলা একটা নিউজ বানায়া সুন্দর মতন ছাইরা দিলেন, ওটার মধ্যে কেউ যদি রিপোর্ট মারে, আপনার ওই টাকাটাও ইনকাম বাদ, শেষ। আবার যদি কারো কাছে, বড় নেতা মাতার কাছে হইরা যায়, তাইলে আপনি কেস খাইয়া গেলেন গা, একটা মামলা খাইয়া গেলেন গা। বা একটু পরিশ্রম করেন, পরিশ্রম কইরা খান, ওই টাকাটার মধ্যে সুখ আছে। কিন্তু আপনি এই যে মোহে সাফা বাড়িয়া খাইবেন বা মিথ্যা কথা বইলা কইয়া খাইবেন, ওটার মধ্যে সুখ নাই। যে কোনো মুহূর্তে আপনি বিপদে পইরা যাইতে পারেন গা। আপনি একটু বিবেচনা করেন যে আমারও এই দুনিয়া থেকে চলে যাইতে হইব কি, আমি অনে এই দুনিয়াতে থাইকা যে আমি এই ফেটটার মধ্যে যে দিছি, দিতে আছি, অনে কি এটা কি হালাল দেই নাকি হারাম দেই? দয়া কইরা যারা দেশের প্রাইম মিনিস্টার আছে, যারা দেশের বড় বড় নেতা আছে, তাদের বিরুদ্ধে অন্তত এই যে মিথ্যা নিউজগুলা ছড়ায় না। হাজারো হাজারো মানুষ তাকায়া রইছে যে তারা আসলে কি আমাদের নক্ষত্রগুলো আছে কিনা নাই, দুনিয়া থেকে চলে গেছে কিনা না, এখনো পর্যন্ত আছে পৃথিবীতে জীবিত। মানে পরিপূর্ণভাবে মানুষ হিসাব মিলাইতে পারে নাই। অনেক মানুষ অনলাইনের মধ্যে সঠিক তথ্য জানার জন্য তাকায়া রইছে যে আমার প্রাণপ্রিয় নেতা, আমার প্রাণপ্রিয় নেত্রী কি এখনো দুনিয়া থেকে আছে নাকি চলে গেছে।
আপনার একটা মিথ্যা নিউজের কারণে সত্য নিউজটা আমাদের কাছে পৌঁছায় না। আপনার একটা মিথ্যা নিউজের কারণে সত্য নিউজটা হাজারো মানুষের কাছে, লক্ষ লক্ষ মানুষের কাছে পৌঁছায় না, যারা তাকায় রইছে যে একটা সত্য নিউজ শোনার জন্য কি উনি আছে নাকি চলে গেছে। কি হবে একটা মিথ্যা কথা বইলা একটা নিউজ ছড়াইলেন সুন্দর মতন, ওইটা দিয়া কিছু টাকা ইনকাম হইলো, ওই টাকাটি আপনার পোলাপাইনেরে নিয়ে খাওয়াইবেন। আপনার পোলাপাইন বৃদ্ধ বয়সে দেখবেন যে ওই যে মিথ্যা টাকা নিয়ে আপনার পোলাপাইনেরে খাওয়াইতেছেন না, বৃদ্ধ বয়সে মনে রাখবেন যে আপনার পোলাপাইন আপনারে দেখবো না, আপনারে বৃদ্ধাশ্রমে নিয়ে হালায় থুই আইবো। কারণ এই মিথ্যা টাকা দিয়া পোলাপাইনেরে খাওয়াইছেন, ফিন্দাইছেন, এগুলা পরে খারাপের দিকে হইতে হইব, এটি যাওরা হইব, এটি ভালা হইব না। বিশেষ করিয়া সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর এসব হলুদ সাংবাদিকের থেকে দূরে থাকবেন, আর ওইসব চ্যানেলগুলো আনসাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ।